ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন জ্যোতিষাচার্যপরিতোষদের এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরা হয়ে থাকে। কারোর কোনো ব্যক্তিগত জন্মকুণ্ডলী নিয়ে এখানে বিচার হয় না। কিছু ব্যাপার আমি বলে রাখি, যেগুলো হচ্ছে যে অনেকে কমেন্টসে লেখেন যে আপনার ফিস কত, এখানে এসব বলা হয় না। আপনি ডেট অফ বার্থ, কেউ কেউ ডেট অফ বার্থ এখানে দিয়ে থাকলো, এগুলো এখানে হয় না। ঠিক আছে, যত ছোটোখাটো জিনিস হোক যাই হোক, আপনার প্রশ্ন থাকলে কোনো কিছু হলে আপনি আমাকে ফোন করবেন, সেখানে কথা হবে, কি হবে না হবে। আরও একটা কথা, যারা শিখতে চান, জ্যোতিষ শিখতে চান, তারা যেমন আপনার সনাতন জ্যোতিষ, হস্তরেখা, বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব, এগুলো যদি শিখতে চান তাহলে আপনার 9475976165 এই নাম্বারে যোগাযোগ করবেন। তারাই যোগাযোগ করবেন যারা শিখতে 100 ভাগ ইচ্ছুক, শুধু জানার জন্যে কৌতূহলবশত না। যাই হোক, আজকের রাশিফল নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজ ১ ফাল্গুন, 14ই ফেব্রুয়ারি, শনিবার, তিথি কৃষ্ণপক্ষের একাদশী দ্বাদশী তিথি। চন্দ্র ধনুরাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে। সন্ধ্যা 6টা 16 গতে উত্তরাষাঢ়া নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে চলে যাবে। চন্দ্র রাত 12টা 42 গতে ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করবে। রাত্রি 12টা 38 মিনিট পরে মঙ্গল কুম্ভ রাশিতে গমন করবে। বর্তমান সময়ে রাশির যে আমাদের চক্র, বর্তমানে কে কোথায় বসে আছে, মেষ, বৃষ কেউ নেই, কোনো গ্রহ নেই। মিথুনে বৃহস্পতি বক্রী অবস্থায় আছে, কর্কটে কোনো গ্রহ নেই, গ্রহ বসে আছে কেতু, সেটা হচ্ছে সিংহ রাশিতে। কন্যা, তুলা কোনো গ্রহ নেই, বৃশ্চিকেও কোনো গ্রহ নেই, ধনুতে আছে চন্দ্র, পরে মকরে চলে যাবে। মকরে রবি চলে গেছে হচ্ছে গিয়ে আপনার 13 তারিখ, আর এরপরে মঙ্গল যাবে, মঙ্গল নক্ষত্র চেঞ্জ করছে। মঙ্গল কুম্ভ রাশি, এই মকর রাশিতেই সে তার নিজের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে গমন করছে। তার পাওয়ার বর্তমান সময়ে বেশ ভালো। যার ভালো তার ভালো, যার খারাপ তার কিন্তু মঙ্গল সেই ধরনের শুভ ফল দেবে না। কারোর খুব খারাপ থাকলে, অন্যভাবে থাকলে সেখানে খারাপ ফল দেওয়ার ব্যাপার থাকবে। ঘটনা হচ্ছে যে তাহলে হচ্ছে গিয়ে চন্দ্র ধনুতে, তারপরে মকরে যাবে। মকরে বসে আছে মঙ্গল, সে নক্ষত্র চেঞ্জ করে ধনিষ্ঠায় যাবে নিজের নক্ষত্রে। রবি, বুধ, শুক্র, রাহু সব বসেছে কোথায়? সেটি হচ্ছে কুম্ভ রাশিতে। তার কুম্ভ রাশিতে মিলন মেলা বসেছে। এরপরে মঙ্গল ঢুকবে, তার আগে চন্দ্র ঢুকবে। চন্দ্র এই যে যাচ্ছে মকরে যাচ্ছে, তারপরে ওখানে ঢুকবে, সূর্যগ্রহণ হবে, এসব ব্যাপার হবে। চলুন মেষ থেকে মিন কেমন যাবে দিন। মেষ রাশি জাতক জাতিকাদের এই নবমভাবে ভাগ্যভাবে চন্দ্র থাকা সত্ত্বেও সেরকমভাবে খুব বেশি শুভ ফল অনেকেই হয়তো পায়নি, কিন্তু এখানে অনেকেই কিছু শুভ ফল পাবে। মেনলি ডিপেন্ড করে চন্দ্র আপনার জন্মকুণ্ডলিতে কী অবস্থাতে আছে। তাই কর্মভাবে চলে যাবে, কিন্তু কর্মভাবে যখন যাবে তাই চন্দ্র এখানে যেটা হচ্ছে যে শনি আছে মীন রাশিতে। এখন ঘটনা হচ্ছে যে আজকের দিন মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে সুবিধাপ্রাপ্ত অবস্থায় আছে। পুরনো পাওনা টাকা পাওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে, তবে আর্থিক চাপ কিন্তু আপনার উপরে থাকবে। অর্থ আসা সত্ত্বেও কিন্তু কোনোভাবে যে সম্পূর্ণভাবে আপনার মিটবে ব্যাপারটা, আপনার যা প্রয়োজনীয় ব্যাপার সেটা কিন্তু সম্ভাবনা আছে। এছাড়া যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা মানে অনলাইনে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে এখন কিন্তু কিছুটা মানে বলবো যে আপস অ্যান্ড ডাউন চলবে, সবসময় শুভ কিন্তু থাকবে না। তবে একটা ব্যাপার হচ্ছে যে ক্রোধ ব্যাপারটাকে একটুখানি সরিয়ে রাখতে হবে। গৃহে কিছু না কিছু ব্যাপার নিয়ে হয়তো মতানৈক্য হতে পারে।
আপনারা অফলাইনে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ শুভ আছে এবং বর্তমান সময়ে ভালো চলবে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার ভাগ্যের জায়গা কিন্তু মোটামুটিভাবে শুভ আছে। ভাগ্যের বৃহস্পতি অনেকটাই চেষ্টা করছে যে আপনাকে ঠিকভাবে রাখার। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার কিন্তু যথেষ্ট আছে। যারা কর্ম পাননি, যারা কর্মের ব্যাপার নিয়ে পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট বেরোয়নি বা জয়েন হয়নি, তাদের কিন্তু জয়েনিং হওয়ার মতন ব্যবস্থায় আছে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনার সহসা প্রাপ্তির যোগ যথেষ্ট ভালো থাকবে। খরচ খরচা হোক, অর্থ আসুক। আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে শুভ, গৃহে চাপানোতর থাকবে। প্রেমের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ যাবে। আর সন্তানের দিক থেকে শুভ, শত্রু দমন বা পীড়িত হবে, বৈবাহিক জীবন সুন্দর থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের বর্তমান সময়ে আর্থিক দিক থেকে, বিশেষ করে গৃহে থেকে যারা আপনার অনলাইনে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ যাবে। বাইরের অফলাইনেও ব্যবসা করছেন যারা, তাদের ক্ষেত্রেও শুভ যাবে। ভাগ্যভাব মধ্যম শুভ। আর যেটা হচ্ছে যে ব্যবসা ক্ষেত্রে সাফল্য কিন্তু বর্তমান সময়ে বেশ ভালো আছে। ভাগ্যভাব মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে যথেষ্ট আপনার আশাবাদী থাকতে পারেন। সহসা প্রাপ্তির ক্ষেত্রে মধ্যম প্রাপ্তিযোগ আছে। এবারে একটা কথা বলি, গৃহের যেখানে আছেন আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, কিন্তু কারোর সঙ্গে না কারোর সঙ্গে একটুখানি মুখ কালাকালি হতে পারে। এছাড়া আর্থিক দিক থেকে কোনোরকম ব্যাপার খারাপের ব্যাপার নেই। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক সেখানে কিন্তু কিছু না কিছু সমস্যা থাকবে। বন্ধুবান্ধবদের সঙ্গে মোটামুটি শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ। আপনার দাম্পত্য জীবন শুভ থাকবে, সন্তানের দিক থেকেও কিন্তু অশুভ আছে। চলে আসবো এবারে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের রাস্তাঘাট দেখে শুনে চলতে হবে। কোনো চুক্তির ক্ষেত্রে নিজেকে সাবধান হতে হবে। কোনোভাবেই নিজের গোপন কথা ফাঁস করা চলবে না।
ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি আছে। ভাগ্যভাব বেশ শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে কিছু না কিছু সংশয় থাকবে। সহসা প্রাপ্তিযোগ বেশ ভালো আছে। বন্ধুবান্ধবদের সঙ্গে আপনার শুভ হবে না, এছাড়া সকলের সঙ্গে মোটামুটিভাবে শুভ থাকবে। বৈবাহিক জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, ভাই বোনদের সঙ্গে, পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সব শুভ থাকবে। মায়ের শারীরিক দিক খারাপ বা মায়ের সঙ্গে মতনৈক্য হতে পারে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আপনাদের কিন্তু মোটামুটিভাবে শুভ থাকবে। এছাড়া আজকের দিনটা আপনার আর্থিক দিক থেকে বেশ কিছু দিক থেকে শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন বা অনলাইনে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনিশ্চয়তা থাকবে। হটকারিতার বশে যদি কোনো কিছু করেন তাহলে কিন্তু সেটা গণ্ডগোল হওয়ার সম্ভাবনা খুব বেশি। লাইফ পার্টনারের সঙ্গে গণ্ডগোল হওয়ার সম্ভাবনা বেশ যথেষ্ট আছে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভ, সহসা প্রাপ্তিযোগও মোটামুটিভাবে আছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ যাবে, ভাই বোনদের সঙ্গে যাবে না। বন্ধুবান্ধবদের সঙ্গে মোটামুটি শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ থাকবে। আর বৈবাহিক জীবন কিন্তু খুব, খুব একটা শুভ যাবে না। সাবধানে থাকতে হবে, কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারে নিয়ন্ত্রণ রাখতে হবে, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে কর্কটের পরে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের গৃহ পরিবারের সঙ্গে একটুখানি ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, আর্থিক দিক থেকে চাপানোতর থাকবে, কিন্তু চাপানোতর থাকলে অর্থ আপনার হাতে আসবে, সেটা হয়তো থাকবে না, কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে। শুধু তাই নয়, আপনার গৃহে থেকে যারা বা অনলাইনে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা দিকটা মোটামুটিভাবে শুভ থাকবে। কোনো জায়গায় কারো কাছ থেকে ধার একদম মোটেও নেবেন না, কারোর সঙ্গে ঝুট ঝামেলা যাবেন না, পরিবারের সঙ্গে ঝুট ঝামেলা হওয়ার, বাইরে কারোর সঙ্গে ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা একটু, বা কথা কাটাকাটি, মন কষাকষি এসব ব্যাপার থাকবে। এরপরে যেটা হচ্ছে যে বাইরের ব্যবসা, অফলাইনের ব্যবসা বাণিজ্য আপনাদের বেশ ভালো থাকবে। সেখান থেকে অর্থ রোজগার, সুনাম, আর্থিক শ্রীবৃদ্ধি, ধনবৃদ্ধি এইসব ব্যাপার কিন্তু ভালো হবে। কর্মের ক্ষেত্রে কর্মলাভের ব্যাপারেও কিন্তু যথেষ্ট আপনার কর্মলাভের সম্ভাবনা থাকবে।
কিন্তু একটা কথা হচ্ছে যে কোনো জায়গায় মাথা গরম কিন্তু করা চলবে না, তাহলে শত্রুর সঙ্গে আপনার বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। এরপর হচ্ছে যে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে আগেই বললাম শুভ যাবে না, কোনো জায়গায় শুভ নয়। গৃহে মোটামুটি শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে, বন্ধুবান্ধবদের সঙ্গে মোটামুটিভাবে শুভ থাকবে। খুব বেশি কিন্তু গাঢ় কারোর সঙ্গেই থাকবে না। ক্লিয়ার? এটা কিন্তু লাস্টলি বললাম, সবার অনেকের সঙ্গে ভালো থাকবে কিন্তু খুব গাঢ়ত্ব ব্যাপারটা থাকবে না। এবার হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে আজকের দিনটা মোটামুটিভাবে শুভ থাকবে, কিন্তু অনেক দিক থেকে চাপানোতর থাকবে। কোনো কাজে অসহযোগিতা পাওয়া, কোনো কাজ সমাপ্ত না হওয়া, কোনোভাবে আপনার কার্যর যে ব্যাপার সেটাতে হানি ঘটা, এরকম কিছু থাকবে। সমস্যা, তারপরে হতাশা, এসব ব্যাপারগুলো কিন্তু যথেষ্ট থাকবে। এরপরে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আপনার মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। মাথা ঠান্ডা রেখে কাজ করলে অনেক দিক থেকে প্রফিট হবে আপনার। আপনার অনলাইনে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, গিয়ে বাইরে যারা অফলাইনে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের সম্ভাবনা অবশ্যই করে আছে। সহসা প্রাপ্তির যোগ সামান্য। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটু টানাপোড়েন থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক শুভ থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনও অশুভ। সন্তানের দিক থেকে সন্তানের সঙ্গে মনোমালিন্য বা মনস্তাপ হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে শুভ থাকবে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে যে কোনো ব্যাপার নিয়ে বাধা বিপত্তি হওয়া, কোনো কাজে অসমাপ্ত হওয়া, এইসব ব্যাপারগুলো কিন্তু থাকবে। হতাশা বৃদ্ধি, ক্রোধ, এরকম ধরনের ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটার কারণের জন্যে নানা দিক থেকে সুবিধা থাকলেও কিছু কিছু দিকে বেশ অসুবিধা থাকবে। যেমন গৃহে চাপানোতর বেশ যথেষ্ট থাকবে, মানে গরম নরম গরম এরকম একটা ব্যাপার থাকবে।
এছাড়া প্রেমের ক্ষেত্রে শুভ থাকবে মোটামুটিভাবে, সন্তানের দিক থেকে আরও শুভ, শিক্ষার ব্যাপারে শুভ থাকবে। আপনার যেটা হচ্ছে গিয়ে বৈবাহিক জীবন মোটামুটি শুভ যাবে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে সামান্য উন্নতি, সহসা প্রাপ্তির ক্ষেত্রে বেশ অনেকটা প্রাপ্তিযোগ অবশ্যই করে আছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে আপনার শুভ থাকলেও খুব যে অর্থ একদম মানে উপচে পড়বে ব্যাপারটা এরকম নয়। মোটামুটিভাবে দিন ভালো যাবে, উদ্যোগ বেশ ভালো থাকবে। এই সময় উদ্যোগ জীবনে সফলতা এনে দিতে পারে। গৃহে শুভ ব্যাপার থাকবে, যারা অনলাইনে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে ভালো থাকবে, অফলাইনের ব্যবসাও ভালো, বাণিজ্য ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ থাকবে, সন্তানকে নিয়ে চিন্তার ব্যাপার থাকবে, সন্তানের শারীরিক দিক হোক, শিক্ষার ব্যাপার হোক, যে কোনো দিক থেকে তাকে নিয়ে কিন্তু একটা চিন্তার ব্যাপার থাকবে। ভাগ্যভাব খুব বেশি শুভ এরকমটা নয়, কিন্তু কর্মভাবে কর্মলাভের সম্ভাবনা বেশ যথেষ্ট থাকবে। সহসা প্রাপ্তিযোগ সেরকম ধরনের কিছু নেই। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে। ভাই বোনদের সঙ্গে চাপানোতর বেশ যথেষ্ট থাকার সম্ভাবনা। আপনার বাস্তুতে সকলের সঙ্গে শুভ ব্যাপার থাকবে, আনন্দ থাকবে। প্রেমের ব্যাপারে অশুভ, দাম্পত্য জীবন মধ্যম শুভ, এরকম ব্যাপারটা থাকবে। চলে আসবে এবারে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নানা দিক থেকে চাপের ব্যাপার থাকবে, মানসিক চাপ যথেষ্ট থাকবে এবং চনমনে একটা ব্যাপার থাকবে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে যারা অফলাইনে ব্যবসা করেন, বাইরে করেন, তাদের ক্ষেত্রে শুভ থাকবে। গৃহ থেকে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কোনো ব্যবসাই কিন্তু শুভ যাবে না। এরপরে যেটা হচ্ছে যে ভাগ্যভাব, সেটা কিন্তু খুব বেশি যে আপনার খারাপ তা নয়, মোটামুটিভাবে শুভ ফল দেবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারে কিন্তু খুব একটা শুভ নয়, সহসা প্রাপ্তির যোগ মোটামুটি ভালো আছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু আপনার চাপনোত্তর থাকবে। সন্তানের প্রেম আপনার যেটা হচ্ছে যে আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কর ক্ষেত্রে খুব একটা শুভ যাবে না। গৃহে চাপানোতর বেশ যথেষ্ট থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে পড়বে না, মানে শুভ হবে না। আপনার পরিবার আত্মীয় স্বজন যেটা বললাম সেটা কিন্তু খুব সাবধানে কথাবার্তা বলা এইসব ব্যাপারগুলো কিন্তু করতে হবে। এখানে বিশেষ এরকম একটা ব্যাপার। আর বৈবাহিক জীবন শুভ যাবে।
এবারে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে যথেষ্ট চাপ থাকবে। কোনো কাজ চট করে হতে চাইবে না, হলেও তাতে বাধা বিপত্তি থাকবে। এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে যে হতাশা, উদ্বেগ, নানা রকম এরকম ব্যাপার থাকবে। অনলাইনে যারা ব্যবসা করছে তাদের ক্ষেত্রে শুভ থাকবে, অফলাইনের ব্যবসার ক্ষেত্রে খুব একটা শুভ নয়। আপনার সহসা প্রাপ্তি মোটামুটি শুভ থাকবে, আর্থিক দিক থেকে শুভ, কর্মলাভ শুভ, ভাগ্যভাবও শুভ থাকবে। কিন্তু এত সব শুভ থাকা সত্ত্বেও কিছু না কিছু বাধার সম্মুখীন হতে হবে, হতাশা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। উদ্যোগ বেশ ভালো উদ্যোগী হলেও মনে হবে কিছুটা কিছুটা হাল ছেড়ে দেওয়ার মতন মাঝে মাঝে সময় এরকম একটা ব্যাপার আসবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে, ভাই বোনদের সঙ্গে সামান্য শুভ। এছাড়া আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে। প্রেমের ক্ষেত্রে খুব বেশি শুভ নয়, সন্তানের দিক থেকে চাপনতর থাকবে। বৈবাহিক জীবন শুভ মোটেও নয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলবো, বর্তমান সময়ে লুটে নেওয়ার সময় সেটা কিন্তু খুব সহজ হয়ে যাবে এরকম ব্যাপারটা নয়। শুক্রবুধ আপনাকে যথেষ্টভাবে সাহায্য করবে, আর্থিক দিক থেকে উন্নতি করাবে, অর্থ উপার্জন যেমন করাবে, সঞ্চয়ও করাবে এবং ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি করবে। কিন্তু কোনো বৈবাহিক ব্যাপার বা এরকম ধরনের ব্যাপারে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সমস্ত দিক শুভ থাকলে হাতছানি দিলেই তা গ্রহণ করতে হবে তা কিন্তু নয়। এছাড়া ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপারেও কিছু না কিছু শুভ ব্যাপার থাকছে, কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে, তবে সেটা বাইরের দিকে হলে সবচেয়ে ভালো। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু চাপানোতর থাকবে। ভাই বোনদের সঙ্গে মোটামুটি শুভ, বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ নয়। প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ হলেও সন্তানের দিক থেকে শুভ যাবে, শিক্ষার ক্ষেত্রে শুভ যাবে। বৈবাহিক জীবন বেশ মোটামুটি আগের তুলনা থেকে অনেকটা হাসি খুশি প্রাণোচ্ছল থাকবে। কিছু লিটিগেশন, কিছু আপত্তি ব্যাপার এসব থাকবে, এগুলোকে পাশ কাটিয়ে যেতে হবে। চলে আসবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে যেমনি সুবিধা, তেমনি আপনাদের অর্থ প্রাপ্তিযোগ সেটাও কিন্তু ভালো, কর্মলাভ, ভাগ্যভাব সব দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকলেও মানসিক দিক থেকে চাপ, চঞ্চল্য এইসব ব্যাপার থাকবে, হতাশাভাব কিছু থাকবে, মাঝে মাঝে মনমরা থাকবে, একা একে থাকতে ভালো লাগবে। এরকম ব্যাপার ছেড়ে দিয়ে সামনের দিকে আসুন, এগিয়ে চলুন। অনেক দিক থেকে ভালো আছে, যে দিকগুলো ভালো আছে সেদিকগুলোতে এগিয়ে চলুন, আর বাদ বাকি দিক ঝেড়ে ফেলে দিন এখন, ওগুলোকে বা রেখে দিন পাশে, পরে করবেন। এরকম ব্যাপারগুলোকে ভেবে নিয়ে চললে খুব ভালো হয়। আর্থিক দিক থেকে খারাপের ব্যাপার নেই, অর্থ খরচের ব্যাপারটা থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, ভাই বোনদের সঙ্গে খুব একটা শুভ নয়। আবার বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ যাবে, প্রেমের ক্ষেত্রে শুভ নয়। সন্তানের দিক থেকে কিছু না কিছু ব্যাপার নিয়ে চাপনতর থাকবে। শত্রু থেকে লাভ পেতে পারেন। বৈবাহিক জীবন মোটেও শুভ নয়। ভালো থাকবেন, নমস্কার।